দর্শক শ্রোতা, ছোট্ট একটা বাচ্চা, ৫ থেকে ৬ মাস বয়স, এই বাচ্চাটাকে একজন মহিলা, মানে বাচ্চাটার মা আর কি, একদম দুই ভাগ করে। করার পর এই বাচ্চাটাকে তার বাবার কোলে দিয়ে বলে যে, তোমার বাচ্চাকে তুমি নিয়ে যাও। তো আসলে বিষয়টা বুঝতে পারতেছেন, দুই ভাগ মানে কি করা হয়েছিল বাচ্চাটাকে। তো পরবর্তীতে আর কি তার বাবাকে যখন এই বাচ্চাটা দেয়, দেওয়ার পর পরে আর কি বিষয়টা থানাতে জানার পর থানা থেকে পুলিশ এসে আসার পর আর কি এই মহিলাটার জবানবন্দি নেয়। নেওয়ার পর আর কি সে আরো অনেক কিছু কথা বলে। তো আসলে কি কি বলছিল তা নিয়ে বিস্তারিত কিছু তথ্য আপনাদেরকে দেওয়া হবে। আশা করি পুরো ভিডিওটি দেখলে আপনারা সম্পূর্ণ বিষয় জানতে পারবেন, এমনকি সম্পূর্ণ বিষয় বুঝতে পারবেন যে আসলে কি হয়েছিল সেদিন। দর্শক শ্রোতা, এই ঘটনাটি রংপুরের। তো আজ থেকে ৫-৭ দিন আগে এই ঘটনাটি ঘটে। শ্রোতা, এই মহিলাটা আর কি নিজে সাক্ষাৎকার দিয়ে বলছিল যে এই বাচ্চাটাকে নাকি সে নিজে আর কি দুইটা ভাগ করে, ভাগ করার পর তার বাবার কাছে দিয়ে দেয়। হঠাৎ করে ফজরের সময় নাকি, মানে ভোরবেলা, এই বাচ্চাটা কান্দাকাটি শুরু করে। করার এক পর্যায়ে আর কি, মানে বাচ্চাটার বাবা আর কি তার মাকে ডাক দেয়। ডাক দেওয়ার এক পর্যায়ে আর কি সে রাগ করে ঘুম থেকে ওঠে। ওঠার পর এই বাচ্চাটাকে প্রথমে দুই ভাগ করে। দুই ভাগ করার পর পরবর্তীতে তার বাবার কাছে মানে ঢিল মেরে দেয়। দেওয়ার পর আর কি সে বিষয়টা জানতে পারে। তো পরবর্তীতে আর কি সকালবেলা যখন এই বিষয়টা এলাকার মানুষ জানাজানি হয়, জানাজানির এক পর্যায়ে যখন তারা থানাতে খবর দেয়, সেখান থেকে পুলিশ এসে আসার পর আর কি তাকে নিয়ে যায়। যাওয়ার পর তার কিছু জবানবন্দি নেওয়া হয়। তো সে সেখানে বলছিল যে এই বাচ্চাটা বয়স ৫ থেকে ৬ মাস, এই বাচ্চাটা মানে আর কি দুনিয়াতে আসে তখন থেকে নাকি এই মহিলাটা সে ভালোভাবে পাকশাক করতে পারতো না, তার একটা ৫-৬ বছরের বাচ্চা আছে, তার দেখশন করতে পারতো না, সেজন্য মূলত সে নাকি এ ধরনের কাজ করে। তো এখানে একটা বিষয় হলো যে সে চাইলে কিন্তু বাচ্চাটাকে অন্য কাউকে দিয়ে দিতে পারতো, এমনকি অনেক মানুষ আছে নেওয়ার মতো, তারা নিত, কিন্তু এই মহিলা সেই কাজটা না করে আর কি বাচ্চাটাকে নির্মমভাবে করে। তো হত্যার এক পর্যায়ে আর কি সে এই বিষয়টা সবাইকে মানে বলতেছিল যে আমি নিজেই আমার বাচ্চাকে। তো এই বিষয়টা নিয়ে যদি আপনাদের কোনো কিছু বলার থাকে, আপনারা যদি এই বিষয়ে কোনো কিছু বলতে চান যে আসলে মহিলা কি কাজটা ঠিক করছে নাকি ভুল করছে, অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি সবসময় শেয়ার করে দেবেন। একটা বিষয় হলো যে রাগের মাথায় একটা মানুষ মানে অনেক কিছু করতে পারে, তার উদাহরণ হলো এই ভিডিওটি। আপনারা ভিডিওটি সবাই শেয়ার করবেন আর কেউ কখনো এই ধরনের কাজ করার চেষ্টা করবেন না। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।